ভারতীয় গণমাধ্যমগুলো প্রোপাগান্ডা ছড়িয়ে বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখাতে চাইছে বলে অভিযোগ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ১৫ বছরে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কোনো কানেক্টিভিটি হয়নি বলেও মনে করেন তিনি। সকালে সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডির ৩০ বছর পূর্তির অনুষ্ঠানে একথা জানিয়েছেন তিনি।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনভর আলোচনার আয়োজন সিপিডির। এতে অংশ নেন রাজনীতিবিদ, অর্থনীতিবিদ এবং সমাজকর্মী সহ বিশিষ্টজনেরা। আলোচনা হয় দেশের সামগ্রিক প্রায় সব ইস্যু নিয়েই।
এগুলো সবসময় এক ধরনের অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের গণ অভ্যুত্থান সহ্য হচ্ছে না ভারতীয় গণমাধ্যমগুলোর। বাংলাদেশকে বিশ্বের কাছে জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখাতে চায় তারা।
In a sort of organized propaganda, not only in India but all over the world.
Bangladesh নিয়ে সুসংগঠিত প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে শুধু ভারতে না, সারা বিশ্বে। জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখাতে চায় তারা। সংখ্যালঘুদের নিয়েও মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। এর অপপ্রচারের শিকার হচ্ছে বাংলাদেশ, যা পুরোপুরি অন্যায়, অনৈতিক।
This is very unfair.
আর এক সেশনে পতিত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
ভোটাধিকার কেড়ে নেন, বাকি অধিকার তো আপনাকে কেড়ে নিতেই হবে, it's a must. নাহলে তো আপনি থাকতে পারছেন না ওখানে, আপনি যেতে পারছেন না ওখানে, আপনাকে একটা পর একটা অধিকার কেড়ে নিতে হবে। এই জন্য আমাদেরকে we have to make sure যে বেসিক ফান্ডামেন্টালটা আমাকে ঠিক রাখতে হবে।
সাংবাদিক মাহফুজ আনাম বলেন, স্বৈরাচারের পতন হলেও দায়িত্বশীলদের মননে এখনও পরিবর্তন আসেনি।
ফ্যাসিস্ট সাইকোলজির মধ্যে বাস করে আমি তাকে চূর্ণ বিচূর্ণ করে নতুনের দিকে আসছি, পাওয়ার শিফট করেছি। যেই প্রতিষ্ঠানগুলোকে ভিত্তি করে আমাকে শোষণ করা, নিষ্পেষণ করা হতো, সেই প্রতিষ্ঠানগুলোর ক্ষমতা এখন আমি এসছি। আমি কি সেই পুরনো অভ্যাস ত্যাগ করছি?
দিনভর ৬টি সেশনে গবেষণা প্রতিষ্ঠানটির ৩০ বছরের পথ চলার নানা চ্যালেঞ্জের কথা তুলে ধরেন বক্তারা। ভিডিও বার্তায় সিপিডির কাজের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠায় সিপিডি সবসময় সচেষ্ট থেকেছে। সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মনন সৃষ্টিতে সিপিডির গবেষণা ও জনসচেতনামূলক কার্যক্রম অশেষ ভূমিকা রেখেছে। আমি আশা করি সিপিডি অতীতের মতোই বর্তমানে ও আগামীতে তার বুদ্ধিবৃত্তিক অবদান অব্যাহত রাখবে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.